হাওড়া প্রেস ক্লাবের ছেচল্লিশতম বার্ষিক প্রতিষ্ঠা দিবস উৎসব ষোলোই সেপ্টেম্বর মারিয়াস ডে স্কুলে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন হাওড়া পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ কমিশনার তথাগত পাণ্ডে, শিক্ষাবিদ ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়, হরিজন সেবক সংঘের সর্বভারতীয় সভাপতি ডক্টর শঙ্কর কুমার সান্যাল, প্রখ্যাত সাংবাদিক রতীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায় ও সুজিত রায়, হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সভাপতি সঞ্জয় সিং প্রমুখ। সাংবাদিকতা প্রশিক্ষণে শিক্ষার্থীদের শংসাপত্র ও গৌতম কুমার পাত্র, সমরেশ ধারা ও তারকনাথ খাড়াকে সদস্য সম্মাননা ও সভাপতি শৈলেশ্বর পাণ্ডাকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। প্রতিষ্ঠাতা সদস্য কাজল সেনের প্রয়াণে একটি স্মরণিকা প্রকাশ করা হয়। প্রেস ক্লাবের বছরব্যাপী কর্মকাণ্ডের কথা তুলে ধরেন সাধারণ সম্পাদক সুজিত কুমার পাল। এছাড়া উপস্থিত ছিলেন সহসভাপতি বাণীব্রত কারার, যুগ্ম সম্পাদক দ্বয় সৌরভ সিংহ ও কৌশিক ঘোষ। সাংস্কৃতিক অনুষ্ঠানে গান, নাচ, আবৃত্তি পরিবেশিত হয়।
আমরা আজকে ছেচল্লিশতম বর্ষ, সাতচল্লিশতম বর্ষে আমরা পড়লাম। আমাদের প্রেস ক্লাব এটা গর্বের বিষয়। সেই প্রেস ক্লাবে আজকে যে অনুষ্ঠানে
সাতচল্লিশে সাতচল্লিশ বছরে হাওড়া প্রেস ক্লাব পদার্পণ করছে। আমি খুব সংক্ষেপে বলছি, উনিশশো আটাত্তর সাল, সেটা ছিল বন্যার বছর। তখন হাওড়ার তৎকালীন
শুধু এই সাংবাদিক প্রশিক্ষণ শিবিরের প্রশিক্ষক হিসেবে নয়, একজন বন্ধু হিসেবে, একজন সহযোদ্ধা হিসেবে এবং অবশ্যই একজন সহকর্মী হিসেবে, কারণ আমাদের সকলেই।
দেওয়া যায় কিভাবে? হাওড়া জেলা প্রেস ক্লাব তার জ্বলন্ত উদাহরণ। বাংলার।
আমি জানি সমাজে প্রত্যেকটি মানুষ প্রথমে সংসারে বাবা মায়ের পরে যাদের উপরে নির্ভর করেন সমাজে।
हमारे मंच पे बैठे गुरुजन और आप सभी हमारे साथी।
আমরা তো জেনারেলি বক্তব্য রাখতে অভ্যস্ত নই, কিন্তু দীর্ঘদিন চাকরি করছি, বিভিন্ন জায়গায় যাই, কোনো কিছু বলতে হলে বলি। আমি মনে করি, আমার এটা ব্যক্তিগত মতামত, যে আমরা যে দেশে বসবাস করি সেখানে একটা গণতান্ত্রিক দেশ, সেখানে।
ক্লাব বলি, কারণ এই প্রেস ক্লাবটা আমি গর্ব করি, সত্যি একটা আলাদা ঐতিহ্যশালী। আমাদের এখানে সমস্ত ধরনের সাংবাদিকরা আসেন, তাদের সমস্যা অনেক আছে, আমরা সব সমস্যার সমাধান করতে পারিনি, কিন্তু তাদের সাথে থাকার সঙ্গে, তাদের সাথে লড়াই করার জন্য, তাদের সাথে থেকে তাদের কিছু কাজ করার জন্য আমরা চেষ্টা করি। এবং আমাদের যে টিম, সুজিত পাল সম্পাদক দীর্ঘদিন ধরে কাজ করছেন, তার যে
কাজল সেনের স্মরণে।
এই পত্রিকাটি বিবরণ কাজল সেনের স্মরণে হয়েছে এবং এই পত্রিকাটি উদ্বোধন করলেন আমাদের মান্য
মানুষের আপনার যে স্বাধীন চিন্তা, একটা ঘটনা ঘটলো সেটা ভালো মন্দ প্লাস মাইনাস, সেটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের নিজস্ব বিচার বোধ বুদ্ধি আছে এবং সেই অনুযায়ী সে সেটাকে বিচার নিশ্চয়ই করবে। কিন্তু বর্তমান যুগে আমি যেটুকু দেখি,
সুজিতদা সম্পাদকীয়।
ক্লাবের সভাপতি মাননীয় শ্রী শৈলেশ্বর পান্ডাকে অভিনন্দন। আপনি হাওড়া প্রেস ক্লাবের এক গুরুত্বপূর্ণ পদে থেকে যে দায়িত্ব পালন করে চলেছেন তাতে আমরা ধন্য। সাংবাদিকতার পাশাপাশি দেশের বিভিন্ন খ্যাতনামা শিল্প সংগঠনের সাথে আপনি যুক্ত। গত জুন দু হাজার চব্বিশে জেনিভায় অনুষ্ঠিত একশো বারোতম আন্তর্জাতিক শ্রম সম্মেলনে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে সুনাম অর্জন করেছেন, তাতে আমরা প্রীত। হাওড়া প্রেস ক্লাবের তরফে আপনাকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
শঙ্কর সান্যাল মহাশয় আছেন, সুজিত, যে অস্ট্রিয়া।
যারা সবসময় হাওড়া প্রেস ক্লাবে প্রতিনিয়ত প্রতি সময় কাছে থাকে, এবং ধন্যবাদ জানাই ভীমনাথ ব্রাদার্সকে যারা আমাদের।
তুমি জাগো।